আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমি আপনাদেরকে চমৎকার একটা রেসিপি দেখাবো, কিভাবে কোরবানির গরুর মাংসের হাড্ডি দিয়ে চমৎকার একটি chana ডাল মশলা বানাবেন। এটা খুবই দুর্দান্ত একটা রেসিপি, আর এটা কিন্তু পরোটা এবং রুটির সাথে মাই গড যে জমা জমে, খুব সহজে বাসা থাকা ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে এই রেসিপিটা তৈরি করতে পারবেন। সো দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। আমি এখানে 1 কাপ বুট ডাল দিচ্ছি। এই বুটের ডালটা হচ্ছে আপনারা চাইলে কাঁচাও পানিতে ভিজাতে পারেন, তবে যদি একটু টেলে পানিতে ভিজান সেক্ষেত্রে ডাউল রান্নাটা খুবই এক্সেপশনাল হবে, টেস্টটা অনেক ভালো আসবে, ফ্লেভারটা অনেক ভালো আসবে। এই জন্য আমি ডালটা কি করতেছি, জাস্ট হালকা একটু রোস্ট করে নিচ্ছি, টেলে নিচ্ছি। এই সময়টা বেশি হিট দেওয়া যাবে না, বেশি হিট দিলে কিন্তু ডালটা পুড়ে যাবে। আর ডালটা অবশ্যই নাড়ানোর উপর রাখতে হবে, তা না হলে এক পাশ পুড়ে যাবে, এক পাশ ভালো থাকবে। 3 থেকে 4 মিনিট জাস্ট এইভাবে হালকা হিটে আপনার যদি টেলে নেন তাহলে দেখবেন যে ডাল থেকে একটা সুন্দর একটা ঘ্রাণ আসছে, আর ডাউলের কালারগুলো এরকম হয়ে গেছে। তারপর চুলো অফ করে দিবেন। তারপর ডালগুলো আমি পানিতে ভিজাবো। এভাবে ডালগুলো পানিতে ভিজিয়ে এক রাত রেখে দিবেন, জাস্ট এক রাত, অন্তত অন্তত 4 ঘন্টা রাখবেন। আমি সাজেস্ট করি যেদিন রান্না করবেন তার আগের দিন এভাবে ডালগুলো ভিজাবেন। তবে এখানে যে জিনিসটা খেয়াল রাখবেন, ডাউল যতটুকু পর্যন্ত দিবেন তার থেকে 4 আঙ্গুল পরিমাণ পানি বেশি দিবেন, কারণ ডাউল এগুলো পানি খেয়ে ফুলবে। অনেকে বলে শেফ বুট ডাল দিয়ে যদি মাংস রান্না করি সেক্ষেত্রে বুট ডালগুলো শক্ত থাকে। এইভাবে যদি রান্না করেন কখনোই শক্ত থাকবে না, গ্রানটা অনেক সুন্দর আসবে। এই যে দেখেন ডালটা আমি এক রাত ভিজিয়ে রাখার পর ডাউল একেবারে সফট হয়ে গিয়েছে, ফুলে গেছে। তো এখন আমি ডাউলটা বিফটার সাথে অ্যাড করে দেব। আমি এখানে 600 গ্রামের মতো গরুর হাড্ডি এবং চর্বি নিয়েছি, বিশেষ করে বেশিরভাগ এখানে হাড্ডি মাংস চর্বি মিলিয়ে নিয়েছি। তো আপনারা যখন কোরবানির মাংস প্যাকেজিং করবেন তখন চেষ্টা করবেন হাড্ডিগুলো আলাদা রাখার জন্য। আর হাড্ডি দিয়ে কিন্তু ডাউলটা খুব মজা হয়, যে কোনো ডাউল, মুগ ডাল এবং বুট ডাল। তো আমি মুগ ডাল রেসিপিটাও নেক্সট ভিডিওতে নিয়ে আসতেছি। তবে এখানে কয়েকটা ট্রিক্স আছে, ট্রিক্সটা আমি বলতেছি। এই ডাউল রান্নাতে বেশি পরিমাণ তেজপাতা দিবেন। তেজপাতা আমি এখানে দিয়েছি প্রায় 10-12টা। তেজপাতা কিন্তু পরে ফেলে দিতে হবে, কিন্তু প্রথমে তেজপাতাটা বেশি দিবেন ফ্লেভারের জন্য। তারপর আমি নিচ্ছি এখানে কয়টা জত্রি, অল্প কয়টা জত্রি দিয়েছি, জত্রি মাসবি দিতে হবে, তা না হলে কিন্তু ফ্লেভার আসবে না। আর 5-6 পিস এলাচি, আর একটা কালো এলাচি। কালো এলাচি যদি না থাকে কোনো অসুবিধা নাই, তবে থাকলে দিলে ফ্লেভারটা অনেক ভালো হয়। আর এখানে দিচ্ছি আমি কয়েক পিস লং, এখানে আছে লং 6 পিস, আর অল্প কটা আস্ত কালো গোলমরিচ। আর এখানে আর যে জিনিসটা দিতে হবে সেটা হচ্ছে জয়ফল, নাটমেগ। নাটমেগ না দিলে কিন্তু দ্রুত সিদ্ধ হবে না, এই জন্য নাটমেগ জাস্ট অল্প একটু, বেশি দেওয়া যাবে না, একটু জাস্ট গ্রেট করে দিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ আদা রসুন বাটা। এই আদা রসুন বাটা যখন পেস্ট করবেন 60% দিবেন আদা, 40% দিবেন রসুন, অর্থাৎ 100 গ্রামের ভিতরে 60 গ্রাম আদা এবং 40 গ্রাম রসুন দিয়ে পেস্ট করবেন। এতে করে আদা রসুনের ফ্লেভারটা ম্যাচিং হবে ভালো। আর লবণটা দিচ্ছি পরিমাণ মতো। এখানে আমি জাস্ট প্রথমে 1 টেবিল স্পুন দিব, পরে প্রয়োজনে আরও অ্যাড করব। তারপর আমি এই মাংসটা জাস্ট প্রেশার কুকারে দিয়ে দেবো। তবে কিন্তু এখানে কোনো তেল ইউজ করব না, এটার কারণটা পরে বুঝতে পারবেন কি জন্য তেল ইউজ করি নাই। কোনো হলুদ মরিচ এখনও দিই নাই, এটা সেকেন্ড একটা স্টেপ আছে, ওই স্টেপে দেবো। তারপর এর সাথে আমি কিছু পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আমি একটু দেখাচ্ছি পানির লেভেলটা কতটুকু থাকবে, মাংস লেভেলে পানি থাকবে। দেন আমি এটা কুকিংয়ে নিয়ে যাচ্ছি। আচ্ছা, এখানে বলে নেই, প্রেশার কুকারে যখন হচ্ছে আপনার এই মাংসটা দিবেন, 5 থেকে 6 বার মাংসটা যখন ডাক দিবে ততক্ষণ পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। প্রেশার কুকার অ্যাটলিস্ট 15 মিনিট টানা প্রেশার কুকারের ভিতরে রাখতে হবে। 15 মিনিট পর আবার দেখা হচ্ছে। আমি প্রায় 15 মিনিট পর এই প্রেশার কুকারটা খুলতেছি। মাংসগুলো কিন্তু এখনও পুরোপুরি পরিপূর্ণ সিদ্ধ হয় নাই, কারণ এগুলো সবগুলো চর্বি এবং ফ্যাট আইটেমগুলো, এগুলো সিদ্ধ হতে অনেক সময় লাগে। তারপর আমি এখান থেকে ডালগুলো অ্যাড করে দিচ্ছি। ডাউলটা কিন্তু রোস্ট করাতে জাস্ট হালকা একটু টালাতে ডাউলের গ্রানটা কিন্তু খুব সুন্দর আসছে। আপনারা চাইলে কাঁচাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, তবে একটু হালকা একটু টেলে এভাবে দিলে গ্রানটা খুব সুন্দর হয়। তারপরে এখানে কয়টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর ফ্লেভার বাড়ানোর জন্য আমি জাস্ট কয়টা ধনিয়া পাতার গোড়া ইউজ করেছি। আর এখন এভাবে চুলার উপর দিয়ে তারপর আমি চুলা অন করে একবার প্রেশার কুকার ডাক দেওয়া পর্যন্ত অপেক্ষা করব। প্রেশার কুকার একবার ডাক দেওয়ার পর আমি সরিয়ে নিচ্ছি। এখন আমি যেটা দেখাবো, এই ডালে বাগারটা দিবেন কিভাবে। তারপর আমি এখানে হাফ কাপ তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল। আর এখানে 1 কাপ থেকে একটু বেশি পেঁয়াজ আছে, পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজগুলো একেবারে ব্রাউন কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, অর্থাৎ বেরেস্তা লেভেলে যেতে হবে পেঁয়াজগুলো, তা না হলে কিন্তু ডালের ফ্লেভার আসবে না। তারপর আমি আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ কাপ। পেঁয়াজগুলো কিন্তু একেবারে ব্রাউন কালার না হলে কিন্তু আপনার আদা রসুন বাটা দেওয়া যাবে না। সরি, আদা রসুন বাটা হাফ কাপ না, 1/4 কাপ দিয়েছি, 1 কাপের 4 ভাগের 1 ভাগ দিয়েছি। মরিচ গুঁড়া দিচ্ছি 1 টেবিল স্পুন, হলুদ গুঁড়া দিচ্ছি 1 টেবিল স্পুন। আর এখানে আমার হাতে বানানো সে মাংসের মশলা দিচ্ছি 2 টেবিল স্পুন। এটার ভিডিও দেওয়া আছে, প্লিজ একটু দেখে নেবেন। শুধু গরম মশলার ভিডিও লিখে সার্চ দিলে পেয়ে যাবেন। তারপর সাথে 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। এই যে দেখেন আমার ডালগুলো কত সফট হয়ে গিয়েছে। তারপর ডাল আর মাংসগুলো আমি ঢেলে দিচ্ছি।
এখন যে কাজটা করতে হবে, তেজপাতাগুলো তুলে নিতে হবে, কারণ তেজপাতার আর কাজ নেই। তেজপাতার ফ্লেভার অলরেডি ডালে এবং মাংসতে চলে গিয়েছে। আর এই ডাল রান্নাতে অবশ্যই তেজপাতাটা একটু বেশি দিবেন, এতে করে ফ্লেভার এত সুন্দর আসে। একবার দিয়ে ট্রাই করে দেখেন। তেজপাতা তুলতে তুলতে জীবনটাই তেজপাতা হয়ে গেল। ওয়াও, চমৎকার ফ্লেভার আসছে। একবার এভাবে ডালটা রান্না করে দেখেন, ডাল একেবারে সফট হবে, সেই টেস্ট লাগবে। তারপর লাস্ট মুহূর্তে কটা কাঁচামরিচ আবার অ্যাড করে দিচ্ছি আস্ত, এবং 1 স্পুন জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, টালা জিরা গুঁড়া, আর অল্প একটু ধনিয়া পাতা দিয়ে তুলে নিচ্ছি। বাহ, চমৎকার ফ্লেভার। ব্যাস, আমার ডালটা রান্না হয়ে গিয়েছে। এই যে দেখেন ডালটার টেক্সচারটা কত সুন্দর হয়েছে, আর ডাল সবগুলো একেবারে গলে গিয়েছে, ডাল কোনো শক্ত নেই, প্রপারলি সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর উপরে অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি। এটা আমার খুবই পছন্দের ডাল। এটা রুটি এবং সাদা ভাতের সাথে চমৎকার লাগে। ইভেন তো আপনারা চাইলে পোলাওর সাথেও খেতে পারেন। এটা আমার খুবই পছন্দের একটি ডাউল। বিসমিল্লাহ। ডাউল একেবারে গলে গিয়েছে, আর মাংসের ফ্লেভার, মাই গড, বিশ্বাস করেন এটা একবার বাসা ট্রাই করে দেখেন। এবারে কোরবানের ডাউলের ভিতরে বেস্ট একটি ডাউলের রেসিপি হবে আপনাদের। আজকের ভিডিও হচ্ছে কোরবানের 4 নম্বর রেসিপি। ইনশাল্লাহ দোয়া করবেন আমি যাতে সুস্থ থাকি, পরবর্তীতে আরও কোরবানির মাংস নিয়ে আরও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আসতেছি। আল্লাহ হাফেজ।